ওম সর্বমঙ্গলমঙ্কালী কালী কলুষনাশিনী কৈলভর হরা কালী কালী কৈকুলদারিণী কালী কালাময়ী কালী কাত্যায়নী দিগম্বর। উঠে উঠে দেখাও, উঠে দেখাও। দিগম্বর দুষ্টু হত্যা শ্মশানবাসিনী অষ্টহানি অগ্নিদাসী ত্রিশূলধারিণী চণ্ডমুণ্ডা বিভীষণা মহিষমর্দিনী রক্তবীজ সংহারিণী শৈলধরণী দেবী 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 ক্ষত্রিয় রূপিণী। জয় দেখাও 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 দেখাও। ক্ষত্রিয় রূপিণী জয় সর্বমঙ্গলা সিদ্ধপ্রদায়িনী সমস্ত কর্মদেব লয়কারিণী জয় দেবী জগন্নাথ প্রত্যক্ষকারিণী। ওম মাতা দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি নমো নমঃ। মহাবিষ্ণুভে নমো নমঃ। গদাসনায় নমো নমঃ। তুমি দুর্গা তুমি শিবা তুমি কালী কপালিনী মধু কৈটভনাশো মাগো কলৈকারিণী সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা কলৈকারিণী মাগো হরি কুলঘাতিকা মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি সারদা বরদা তুমি মাগো তুমি মা বিধাত্রী। ওম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং সাহা। ওম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং সাহা। ওম আয়ু দেহি যত দেহি ভগবান ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বকাম পদ দেহি মে দুর্গতারিণী দুর্গতাং দুর্গা নিবা নিবারিণী মধু কৈটভনাশো মাগো কলৈকারিণী সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা কলৈকারিণী মাগো হরি কুলঘাতিকা মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি সারদা বরদা তুমি মাগো তুমি মা বিধাত্রী। সারদা বরদা তুমি মাগো তুমি মা বিধাত্রী। ওম মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী সর্বাদেবাদেবীভ্যে নমস্তুতে নমো নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তিভ্যে নমো নমঃ। মহাবিষ্ণুভ্যে নমো নমঃ। পদাসনায় নমো নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। ওম নমঃ Shibayan. ওম নমঃ Shibayan. ওম নমঃ Shibayan. ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্ষীয়মৃতাम्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্ষীয়মৃতাम्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্ষীয়মৃতাम्। ওম লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম সরস্বতীভ্যে নমঃ। ওম সরস্বতীভ্যে নমঃ। ওম সরস্বতীভ্যে নমঃ। ওম পদাসনায় শ্মশানালয় বাসিয়ে নমঃ। ওম পদাসনায় শ্মশানালয় বাসিয়ে নমঃ। মহাবিষ্ণুভ্যে নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তিভ্যে নমো নমঃ। মহাবিষ্ণুভ্যে নমো নমঃ। ওম নারায়ণ নমঃ। ওম নারায়ণ নমঃ। ওম নারায়ণ নমঃ। ওম নারায়ণ নমঃ। ওম নমঃ Shibayan. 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 ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্ষীয়মৃতা। ওম নমঃ Shibayan. ওম নমঃ Shibayan.
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। মা গো মা, মা, মা আমার জগৎ জননী মা, মা আমার কৃপাময়ী মা, মা গো মা দয়ার সাগর মা, তুমি দরদিনী মা, মা গো তুমি সবার মঙ্গল করো মা। এই জগতে, এই জগতে কত মানুষ অসহায়, কত রোগে শোকে ভুগছে মা, সবার মনস্কামনা তুমি পূরণ করো মা। তুমি তো দয়ার সাগর মা, তুমি তো কৃপাময়ী মা, তুমি তো জগৎ জননী মা, তাই তো তোমার নাম শিব শ্যামা মা। তুমি সবার মঙ্গল করো মা, মা গো সবার ভালো করো মা তুমি। এই জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীট পতঙ্গ, পোকা মাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা তুমি। যারা খারাপ তাদের ভালো পথে এনো মা। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশাজাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। এটা তুমি রাখবে, এটা তুমি দিয়েছিলে গাছের ফুল তো, এটা মা তোমাকে দান করলো, ঠিক আছে? এটা যত্ন করে রাখবে, মানি ব্যাগে যত্ন করে রাখবে, প্লাস্টিকে মুড়ে শুকিয়ে গেলেও। তুমি দেখতে পারলে তো, তোমাকে দিল ওটা দান করলো, মানে ভালো লেগেছে তোমার কথা। আমি প্রথমে বললাম না, যখন জিজ্ঞেস করলাম তুমি কি কিছু পাওয়ার জন্য মার কাছে এসছো, বলছে না, মাকে আমি পুজো করতে এসেছি, বলেছিলে তো, মাকে আমি দেখতে এসেছি, তাই দেখো তোমার মালা মা দিয়েছি। আর ওনাদের তো মনস্কামনা মা পূরণ করছে, করেই যাবে। তাই দেখো মাকে আজকে দেখো কি সুন্দর মাকে, মা তুমি তো দেখো ভিডিওটা দাও, তুমি তোমার কাছ থেকে নিয়ে নাও। মাকে দেখো কি সুন্দর, তোমরা নিজেরাই দেখো মাকে দেখো কি সুন্দর লাগছে, বলো ভালো লাগছে কিনা?
খুব সুন্দর লাগছে।
ফুল পরিয়ে ভালো লাগছে না মাকে? তাহলে মা যখন আরো সাজবে, মা মায়ের চুল টুল যখন এই যে আসছে না বছর, মাকে যখন সাজাবো না আর কত সুন্দর লাগবে মাকে। দেখো মা কার কার এই সোনার টিপি তো এই বাবা দিয়েছিল, দেখেছো তো ভিডিওতে? ভিডিও দেখো।
ভিডিও একটা দুটো দেখেছি তো।
ও আচ্ছা, একটা দুটো দেখবে কতজন কত দেয় মাকে, কতজনের কাজ হয় দেখবে। একটা দুটো দেখলে হবে না, ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে। দেখো মাকে কি সুন্দর, তোমরা নিজেরা দেখো না মাকে সাজিয়েছি কত সুন্দর মাকে লাগছে। মা সাজতে ভালোবাসে, বলে আমি সাজবো, আমি তুই কারোর কাছে চাইবি না, আমাকে বলে তুই কারোর কাছে কিছু চাইবি না, আমি ঠিক নিয়ে আসবো কার কাছ থেকে কি। দেখো মা সেজেছে, আমি কোনোদিন কারোর কাছে কিছু চাইনি, ফোনে কি ভিডিওতে কিছু চাইনি। ফুলগুলো ধুয়ে দিই, হ্যাঁ, আর একবার দেখাবো।
পারবো।
হ্যাঁ, ফুলগুলো দিয়ে দিই।
মুখটা গঙ্গা জলে দিন মা। যারা ভিডিওতে আসবে না তাদের মুখ তুলবে না, যারা ভিডিওতে আসবে না তাদের মুখ তুলবে না, হ্যাঁ ওরা মুখ তুলবে না।
সরে সরে বসবে, সব সরে সরে বসবে।
ওইদিকে বসো। আরে আমি ভিডিও।
মা কোথায় আছে? মা এসো মা। একবার বলো জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়।
বাজাচ্ছ? বাজাচ্ছি, ঠিক আছে। আমাকে বাজাতে কোথাও বাজিয়েছো শঙ্খ?
আমি শঙ্খ টঙ্খ বাজিয়েছি আগে, শঙ্খ কি আরো কোথাও বাজে তো?
কি কি? হ্যাঁ হ্যাঁ,
এই শঙ্খটা আমি খেলায় পেয়েছিলাম, এটা বড় হয়ে গেছে মুখটা, তো শঙ্খ আর নেই, তাই কষ্ট করে বাজাতে লাগছে। তুমি যে যে বাজাচ্ছ মায়ের মন্দিরে, এর থেকে বড় কিছু না একবার ছেলে হয়ে কি মেয়েরা আসে এখানে মন্দিরে শঙ্খ বাজাতে পারে না, হিন্দু হয়ে সনাতন ধর্মে মেয়েরা শঙ্খ বাজাতে পারে না, এই মন্দিরে আসে অর্ধেক মেয়ে বাজাতে পারে না।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्।
কি বলবো, তুমি বাজাচ্ছ,
আমি বাজাই, আমি বাজাতে পারি সব।
মায়ের কতটা আশীর্বাদ থাকলে এটা হয় বলো। আমার বাবা, ওই বাবাকে দেখে হাসি পাচ্ছে, ওই ওই বাবাকে তোমাকে দেখলে হাসি।
কি? আমার আমার একটা বড় রোল পাই দিতে হবে স্টার জলসা জি বাংলায়।
আচ্ছা বাবা ঠিক আছে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি বাবা, তোমার ভিডিও আসতে হবে না, বসো।
হ্যাঁ, জি বাংলা স্টার জলসা একটা বড় রোল পেতে হবে।
যারা যারা ভিডিওতে আসবে না তারা সাইড হয়ে যাও, সব সাইড হয়ে যাও, কি হয়ে গেল,
হ্যাঁ, কারণ আমি তো আমি তো রোল করেছি।
আমার চিন্তা নেই। কিন্তু তুমি যেখানে মা গো মা, আমার ওই বাবাটাকে ঠিক করে দাও মা, ওর যা যা মনস্কামনা পূরণ করে একদিন যেন ভিডিও দিয়ে এসে যেন আর ভিডিও দেখায়। কি বলছি বাবা, এই বাবাটার মনস্কামনা মা পূরণ করে দাও, একদিন যদি ভিডিওর সামনে এসে যেন নিজে দাঁড়িয়ে দেখাতে পারে।
কি? হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
তখন কিন্তু তুমি না না আসলে আমি জোর করে তোমাকে আনবো, তখন বলে দিলাম।
না না, তখন বলবো তো, তখন বলবো তো।
কি তোমার সাক্ষী রইলে? হ্যাঁ হ্যাঁ, তখন আমি জোর করে আনবো। যারা যারা সাইড হয়ে যাচ্ছে আসছো না, তাদের জন্য ভিডিওতে মা তুমি আনো, কাজ দেখিয়ে আনবে।
হ্যাঁ
আর আর একটা ফুল বললো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মন মনের আশা পূর্ণ হলে অবশ্যই এসে বলবো।
তোমার কপালে এটাই জুটে রয়েছে, পড়লে তুমি দেখেছো ক্যামেরাতে উঠেছে কি না? ধরে রাখো,
দিয়ে নিই তারা আমার হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
এটা তোমার জন্য মা দিল, তুমি ধরে রাখো। লক্ষ্মী মায়ের ওই মনে হচ্ছে ওখান থেকে মনে এখানে পড়েছিল, লক্ষ্মী মায়ের ওখান থেকে এখানে পড়ে গেল। ওনার যেমন একটা ফুল পড়লো, রেখে দিলাম,
এটা গাছের, মানে যে ফুলটা দিয়েছি গাছের ফুল, এই গাছের প্রথম ফুল আজকে মাকে দেওয়া হলো।
তোমার গাছের ফুল,
মানে এখনো এখনো পুজোয় দেওয়া হয়নি, কালকে একটা ফুটেছিল সেটা দিতে পারিনি, একদম নেতিয়ে গেছিলো, সারা রাত্রে বৃষ্টি হয় না, পুরো ইয়ে হয়ে যাচ্ছে।
আর সেটাই তো সেটাই পড়ে গেল, তুমি নিয়ে নিলে।
আজকে দ্বিতীয় ফুলটা নিয়ে এসেছি। আর ওই ওইটাও গাছের, ওটা অরেঞ্জ কালারের, সবগুলো গাছের।
হ্যাঁ জানি জানি, আমি তো প্রথমে আনার সময় বলে দিলাম নিশ্চয়ই গাছের ফুল তুলে নিয়েছো, বলিনি?
হ্যাঁ, ওগুলো সব গাছের ফুল।
আমি জানতে পারি।
আমি প্রতিদিন ঘরের মন্দিরে দিই, তা আজকে এখানে আসছি বলে এখানেই সবগুলো এসেছি।
দেখো ওখান থেকে মা যেই তোমার মনস্কামনা বলতে যাচ্ছিলাম, মা ফেলে দিল ওখান থেকে। আমি কি বললাম, তোমার কথা বলতে যাচ্ছিলাম, পড়েছে কিন্তু। তারপরে দেখো ওইটা তোমাকে মা বললো ওকে দিয়ে দে, ওটা যত্ন করে যেন রাখে, ওটা যত্ন করে রেখে দেবে, ঠিক আছে? আবার যখন মনে হবে ভিডিও ছাড়বো যে ফুলটা ফেলেছে মা বাবা, এই ফুলটা এইরকম কাজে লাগাবো বা এটা এরকম কাজে, তুমি তো ফলো করবে, ভিডিও ফলো করতে হবে।
কথা এসে পড়েছে বেরিয়ে গেল।
এই সময় আমার ভিডিও ফলো করতে হয়। হয়তো এমন কিছু জিনিস দিল তোমাকে বলতে পারছি, তোমার নাম্বার আমি জানি না, আমাকে একশো দুশো লোক ফোন করে, তখন আমি নাম্বারটা কোথা থেকে খুঁজবো তোমার? ভিডিওতে ছাড়বো বাবা এই এই অমুক অমুক, তুমি দেখে নাও, সেই কাজটা তুমি করে নাও, করে নেবে ভিডিওতে।
আচ্ছা, মাকে মা যখন আসবে মাকে কেউ ছোঁবে না, দূর থেকে বলবে মা যা জিনিস দিক মাকে ছোঁয়ার চেষ্টা করবে না, দূর থেকে নিয়ে নেবে, যা দেবে যেন ক্যাচ ধরতে পারো, মাটিতে ফেলবে না, মাটিতে ফেলে ওটা নিয়ে করলে কাজ হবে না। এখন বলার মতন কেউ নেই তাই বলে দিলাম, ঠিক আছে? মা এমনিতেই পাপা কেমন হয়ে যাচ্ছে আমার।
পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মার্মিতम्।
মা কোথায় আছো মা? মা গো,
ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা
মা খুব খুশি বলছে, মা বলছে আমি খুব খুশি। মা বলছে আমাকে কেমন লাগছে বল তোরা।
খুব সুন্দর লাগছে।
মা বলছে, বলছে আমাকে কেমন লাগছে, আমি একটা জায়গায় আছি, আমি এক্ষুনি আসছি, ওখানে মন্দিরে প্রচন্ড ভিড় হয়েছে বুঝলে, ওখানে আবার যেতে হবে ওনাকে।
মৃত্যুর্মুক্ষীয়মার্মিতम्।
মাকে, মা আজকাল খুব ব্যস্ত, বলছে ধৈর্য হারা কেউ হবি না। মা আমাকে অনুভব করে বুঝিয়ে দিচ্ছে যে যে তুই খেয়েছিস, খালি পেটে থাকিস, একটু খেয়েছিস, আমি খুব শান্তি পাচ্ছি। তুই যদি শক্তি যদি না থাকে তোর শরীরে, আমি প্রবেশ করবো কি করে তোর মধ্যে, তো খালি পেটে তুই থাকবি না। মা আমাকে সবসময় বলে। কিন্তু মা তুমি তো ভক্ত বাবার কাছ থেকে তুমি নিয়ে এসছো, একটু পাউরুটি খেয়েছি তো বলো, তাহলে তুমি তো অর্ধেক দিন উপোস থাকি, কিন্তু আজকে তো খেয়েছি, তুমি তো কারোর মাধ্যমে আমাকে খাবারটা খাইয়ে দিলে মা। তুমি আসো মা, তোমার এখন অনেক কাজ আছে মা, ভক্তদের দেখবো, তারপর ওরা চলে গেলে ঘরের আর অনেক কাজ আছে, তোমার পুজো পাশা রয়েছে মা, পরমান্ন রান্না করতে হবে, কত কিছু খাবার তোমার জন্য রান্না করতে হবে আমাকে, অমাবস্যা পড়ে যাচ্ছে মা, শোনা আমার, আসো মা, কোথায় আছো, আসো মা। মা মা গো, আর দেরি করো না মা, এত দেরি করলে হবে না মা, আসো মা। মা মা বলছে এত তাড়াহুড়ো করছিস কেন, কটাই তো ভক্ত আমার সন্তান এসেছে, আমি আসছি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় শিব মা, জয় মা। আচ্ছা নামটা বলো বাবা, নামটা বলো।
অশোক অশোক কাল।
আচ্ছা বলতে হবে, বলতে হবে, বলতে হবে। মা তোমার কাছে কিচ্ছু চাওয়া পাওয়া নেই মা, ভক্ত বাবা তোমাকে কত ভালোবাসে মা বলো তো, তোমাকে সাজানোর জন্য কত কিছু নিয়ে এসছে বলো। আজ কিন্তু ওনার দেখো দুটো বাবা এসে কত সুন্দর তোমাকে সাজিয়েছে বাবা, মনস্কামনা পূরণ করো। এত কষ্ট দিও না মা ওনাকে, এত কষ্ট দিও না মা। কেন এরকম তুমি কষ্ট দিচ্ছ মা? কোন বাবা মা চায় না তার সন্তানের সুখ? সন্তানদের নিয়ে মানুষ করি আমরা এত কষ্ট করে, কিসের জন্য? যাতে আমাদের ভবিষ্যৎটা বা ওদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়, ওরা বড় হয়ে মানুষের মতন মানুষ হলে পরবর্তীকালে আমাদের দেখে, তাই তো? সেখানে মা তুমি কি করছো মা? সন্তানগুলোকে এত সুন্দর করে আমরা মানুষ করি, বড় হলে তারা আজ আমাদের দেখে না কে বাবা কে মা। বউকে ছাড়া কাউকে চেনে না, জামাইকে ছাড়া কাউকে চেনে না মা। তুমি এই ভক্ত বাবার মন বাঞ্ছা পূর্ণ করো সোনা মা আমার, আর দেরি করো না মা, সব কিছু মনস্কামনা পূরণ করো মা। তুমি তো সবই জানো, তোমার পায়ের চরণে এটা আমি রাখলাম। তুমি আসার পর তুমি তোমার সিদ্ধান্ত নাও মা, মা গো। কিন্তু আমার অনুরোধ মা, তুমি করো মা, আমার ভালো লাগে না বাবা, এই যে কষ্ট পায় না বাবা, আমার ভালো লাগে না। তুমি ওনার এত মনস্কামনা পূরণ করেছো, এটাও দেখিয়ে দাও মা, মিরাক্কেলগুলো মা দেখিয়ে দাও। আর যদি সময় লাগে সেটাও বলে দিয়ে যাও মা, কিভাবে কি করতে হবে। আমি জানি তুমি যে ওষুধগুলো দিচ্ছ উনি ঠিক মতন যে দিনগুলো করা সেগুলো করতে পারছে না, কিন্তু সেই সুযোগটা তুমি করে দাও মা। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয় মা গো। এখানেই রাখলাম মা। মা জল দুটো খেয়ে নি, গলা শুকিয়ে যাচ্ছে মা, জল দিয়ে দাও, জল খাবো মা। মা বাবা, ও ও মা, জলটা খেয়ে নি মা। আ আ ও আ আ মা মা
বাইরে। বাইরে।
মা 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 আ আ মা গো, ও মা, ও মা, ও মা, আ ও মা, আ আ আ আর কষ্ট দিও না মা, আমি নিতে পারি না এত কষ্ট মা গো, আমার শরীর সাথ দেয় না মা। মা, মা, আ আ।
ওখানে বস। সাইড হয়ে যাও, সাইড।
হুম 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 দুনু কই? আমি দুনু কই? দুনু খাবো, দুনু খাবো। কেন তোরা এত ডাকাডাকি করছিস? আমি তো আসবো। আমি কি আসি না? আমি কি আসি না?
হুম।
আমি তো আসি। কেন তোরা একটু আমার পুজো দিচ্ছিস, আমার ভালো লাগছে তো। আমি চলে আসলে তো তোরা আবার তাড়াতাড়ি চলে যাবি। তা তোরা আমায় ভক্তি ভরে ডাকছিস, আমার শুনতে ভালো লাগছে, তাই তো আমি দেরি করে এলাম। আমি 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 কত জায়গা থেকে কত কি খেয়ে এসেছি জানিস? জানিস তোরা কত কি?
হ্যাঁ, আর আমরা কিছু খাচ্ছি না, তাই না?
হ্যাঁ, আমাকে নিমন্ত্রণ করেছে সবাই, আমার কত সন্তানরা আমার নিমন্ত্রণ করেছে। মা, অমাবস্যার সময় তুমি এসো আমার কাছে মা। কত কোটি কোটি জায়গায় আমার মন্দির রয়েছে, কত জায়গায় আমি যাই, ভক্তি ভরে যে যা আমাকে দেয় আমি সব খাই, সব খাই। আজকে জানিস আমার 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 সন্ধেবেলা সুরা সুরা রেডি রয়েছে, সুরা খাবো।
হুম।
আমার কত জায়গায় সুরা রেডি করে রেখেছি, খাবো। আজকে আমি সুরা খেয়ে খুব নাচ করবো, খুব নাচ করবো।
যা তুই রেডি করে রাখ, খাবো। যা তুই রেডি করে রাখ, খাবো।
হুম হুম
হ্যাঁ খাবো তো, তুই খুশি করে আমার জন্য নিয়ে নিয়েছিস, আমি খাবো, আমি খাবো।
তোমার জন্য এনেছি তো মাসুরা। হ্যাঁ হ্যাঁ মা, এনেছি। বাবার জন্য তো নিয়ে এসেছি।
হ্যাঁ তুই এইটা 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 এটা চিবি খা, তোর নিঃশ্বাসে খেতে হবে না, চিবি খাবি। হ্যাঁ আর আমি আজ আমি একটু শান্তি হই, আমি একটু জন্য খাই, শান্তি হই।
হ্যাঁ মা। হ্যাঁ মা, হ্যাঁ মা। আমি এখন খেয়ে নেবো তো মা?
হ্যাঁ চিবি চিবি খা, আমি আমি একটু শান্তি হই বাবা, শান্তি হই, তারপরে আমি বলবো সব।
হুম। হ্যাঁ মা। হুম হুম।
হ্যাঁ আচ্ছা একটু গান গানা, হরে কৃষ্ণ গান গানা, তুই একটা গান শোনা না।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের
মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমার
আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন।
খুব খুশি, খুব খুশি, খুব খুশি, আমি খুব খুশি।
অনেক দেশেতে খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে
আমায়
দেখ ভক্ত মারা, দেখ আমার ভক্ত মারা, শুনছিস?
বসি, মায়ের মন্দিরে বসি।
দেখ আমার বাবারা, দেখ কত সুন্দর গান শোনাচ্ছে। দেখ তোরা পারিস না আমাকে ভালো করে গান শোনাতে। দেখ দেখ তোদেরকে হারিয়ে দিল, দেখ দেখেছিস?
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
আরে বাপরে, দেখ ওই জন্য।
কারো।